হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে আইসক্রিম খেতে কে না চায় বলুন? আর সেটা যদি হয় বাটারস্কচ, তাহলে তো কথাই নেই। আমার নিজেরও বাটারস্কচ খুব ফেভারিট, তাই কোনো ক্রিম, কোনো কনডেন্সড মিল্ক ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো বাটারস্কচ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে 4 চামচ চিনি নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করব। এই কাজটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। দেখুন চিনিগুলো গলে গেছে, আস্তে আস্তে কালার আসছে ক্যারামেলের। ক্যারামেলটা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে আলমন্ড আর কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে দিলাম একটু বাটার, যেহেতু বাটারস্কচ তাই একটু বাটার দিলাম। এবারে এটা একটা থালায় বাটার মাখিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ঢেলে দিলাম। এটা একটু রেস্টে দিতে হবে। এইভাবে কেটে নিয়েছি। এটা খুব সহজেই উঠে যাবে। তো এই রকম হবে। এটা এবার এর মধ্যে প্যাকেটের মধ্যে পুড়ে এটাকে একটা রোল পিন দিয়ে হালকা হালকা মারতে হবে, যাতে এটা ভেঙে যায়। খুব গুঁড়ো কিন্তু হবে না, মোটামুটি গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন এরকম হবে। এটা হয়ে গেল বাটারস্কচের ক্রাঞ্চ। আর এরপরে কড়ার মধ্যে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে নেড়ে নেড়ে জাল করতে হবে, যাতে না নিচে ধরে যায়। আমি আমার চ্যানেলে খুব সহজ পদ্ধতিতে রান্নাগুলো দেখাই, যাতে আপনাদের করতে সুবিধা হয়। তাই সেই কথা মাথায় রেখেই আমি এই আইসক্রিমটা বানিয়েছি। দেখুন আপনাদের ভালো লাগে কি না। আমি এর মধ্যে 4 হাতা গরম দুধ তুলে নিলাম কড়া থেকে। এবারে এই দুধটার মধ্যে দেব 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার।
আর দেব এক প্যাকেট আমুলের মিল্ক পাউডার, সরি আমুলিয়া। তো যাই হোক, আপনারা যে কোনো গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। আর দিলাম 0.75 কাপ মতো চিনি, দুধটার মধ্যে ঢেলে দিলাম। এবারে ভালো করে চিনিটা নাড়িয়ে নিতে হবে। এখানে গুঁড়ো চিনিও ইউজ করা যায়। এর মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু বাটারস্কচের কালারটা একটু ইয়েলো থাকে, তাই আমি এর মধ্যে একটু ফুড কালার অ্যাড করে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ওই মিক্সচারটা এবার দুধের মধ্যে ঢেলে দিলাম। দুধটা এবার অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন কতটা ঘন হয়ে গেছে দুধটা। এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা একটা ডিপের মধ্যে রেখে দেব। আপনারা যে কোনো ডিপে নিতে পারেন, প্লাস্টিক বক্স, স্টিলের বক্স, যে কোনো বক্সের মধ্যে রেখে দিলাম। এবার এটা ফ্রিজে সেট হতে দেব। দেখুন 5-6 ঘন্টা রাখার পর ফ্রিজে এরকম সেট হয়ে গেছে আইসক্রিমটা। এবার এটা মিক্সারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নিতে হবে। একটা স্মুথ পেস্ট এইভাবে তৈরি করে নিতে হবে। আবারও এটা ডিপের মধ্যে ঢালবো। এবারে পার্ট বাই পার্ট ওই ক্রাঞ্চি এলিমেন্টগুলো দিয়ে দিতে হবে। বাটারস্কচের এই ক্রাঞ্চি এলিমেন্টগুলোর জন্যই কিন্তু বাটারস্কচটা খেতে খুব সুন্দর হয়। আবারও দিয়ে দিলাম কিছুটা, আরও একটা পার্ট দিলাম, আবারও তার মধ্যে কিছু ক্রাঞ্চি এলিমেন্ট দিয়ে দিলাম। এবারে আবারও এটা ফ্রিজে রেখে দেবো 7-8 ঘন্টার জন্য। দেখুন আইসক্রিমটা রেডি হয়ে গেছে, এরকম হবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। টাটা।